জুলাই আগস্টের আন্দোলনে নিহতদের চূড়ান্ত তালিকা প্রণয়ন করতে সরকার গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করেছে সরকার। রোববার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের পক্ষ থেকে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিস্তারিত দেখুন বাকি প্রতিবেদনে।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে আন্দোলনে নিহত, নিখোঁজ বা বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে বা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বা আন্দোলনে সম্পৃক্ত থেকে অন্য কোনোভাবে মৃত্যুবরণ করেছেন কিন্তু নাম তালিকাভুক্ত হয়নি এমন ব্যক্তিদের তালিকাভুক্ত করার জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। সংশ্লিষ্ট মৃত ও নিখোঁজ ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা এবং উপযুক্ত প্রমাণ সহ তার পরিবারের সদস্য বা আত্মীয়রা আবেদন জানাতে পারবেন। তারা সংশ্লিষ্ট জেলা প্রশাসক অথবা বিশেষ সেলের দলনেতা বরাবর আবেদন বিএসএল অফিস কমপ্লেক্স, এক মিন্টু রোড, ঢাকা এক হাজার ঠিকানায় পাঠানো যাবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।